মানুষের মাথার মগজগুলো এইভাবে উতরাইতে থাকবে, টকবক টকবক করতে থাকবে। আল্লাহর নবী বলেন, এই সূর্যের তাপে মানুষের রক্ত, ঘাম, পুঁজ শরীর থেকে বের হতে থাকবে। কিয়ামতের ময়দানে কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ চোয়াল পর্যন্ত রক্ত, পুঁজ আর পানির মধ্যে দাঁড়িয়ে থাকবে। বলি নাউজুবিল্লাহ। এই কঠিন হাশরের ময়দানে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, শুধু আছে একমাত্র আরশে আজিমের ছায়া। বলি সুবহানাল্লাহ। জমিন কার? সবকিছুর মালিক কে? কোথাও তুমি জ্বালাও আলো, কোথাও দেখি অন্ধকার। কোথাও তুমি জ্বালাও আলো, কোথাও দেখি অন্ধকার। কোথাও তুমি ফুটাও হাসি, কোথাও শুনি হাহাকার। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলে দিলা সবর করে থাকিতে। ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলে দিল ভাইয়েরা, অন্ধকারে কে গো তারে দিয়েছিল পাহারা। আইয়ুব নবীকে দিলা বিমার সারা অঙ্গ জুড়িয়া, তখ্ত ছেড়ে বনে গেল বিবি রহিমাকে লইয়া। ইউনুস নবীকে বাঁচাইলা মাছের পেট হতে, ইউনুস নবীকে বাঁচাইলা মাছের পেট হতে, নুহু নবী পাড়ি দিল কিস্তি ভরা জুলমতে। মা বাপ বিনে আদম তুমি বানাইলা নিজ হাতে, মা বাপ বিনে আদম তুমি বানাইলা নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মের কোলেতে। যার উসিলায় আসমান জমিন সাজাইলা কুদরতে, যার উসিলায় আসমান জমিন সাজাইলা কুদরতে, এতিম বেশে পাঠাইলা মা আমেনার ঘরেতে। যা ইচ্ছে তোমার তাই করো, ক্ষমতা তোমার হাতে। ঠিক না বেঠিক? যা ইচ্ছে তোমার তাই করো, ক্ষমতা তোমার হাতে, আমাদেরকে মাফ করে দাও তোমার বিশেষ রহমতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হো লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, আসমান জমিন, বলতে হবে, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য, আসমান জমিন, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, আসমান জমিন, চন্দ্র সূর্য, আমার মাবুদ শুধু এক আল্লাহ, মাবুদ আমার এক আল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। उसने ज़बान अता की, फिर उसमें गुयाई दी। বুঝছেন কি বলছি? उसने ज़बान আতা কি, আল্লাহ তাআলা এই জবান দান করেছেন। এরপরে এই জবানের মধ্যে কথা বলার শক্তি কে দিয়েছেন? কত মানুষ দুনিয়াতে এরকম আছে যাদের জবান আছে কিন্তু কথা বলতে পারে না, এদেরকে আপনারা কি বলেন? বুবা, ঠিক না? এদেরও মুখ আছে, সবকিছু আমাদের মতো, কিন্তু মুখ দিয়ে কথা বলতে। অতএব আল্লাহ তাআলা আপনাকে জবান দান করেছেন। এবারটা কইতাছে, বুবা 1000 টাকা দিছে। আচ্ছা, অইল নি কোন? না, ঠিক মনে পড়ছে আর কি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত মানুষকে জবান দিয়েছেন, কিন্তু জবান দিয়ে কথা বলতে পারে না, ঠিক না বেঠিক? আপনাকে আল্লাহ জবান দিয়েছেন, এই জবান দিয়ে কথা বলারও ক্ষমতা দান করেছেন। এই জন্যে আল্লাহর শুকর আদায় করার দরকার আছে না নাই? उसने ज़बान अता की, फिर उसमें गुयाई दी। शान दिखा दो वहदत की, शान दिखा दो वहदत की, कहो ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। उसने आँखें अता की, फिर उसमें बीनाई दी। চোখকে দান করেছেন, চোখের মধ্যে আলোকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক মানুষকে চক্ষু দিয়েছেন, কিন্তু চোখ দিয়ে দেখে না, চোখের আলো নাই। আমরা তাদেরকে কি বলি? অন্ধ। অন্ধ মানুষ আছে না নাই? আবার অনেক এরকম আছে, এক সময় দেখতো, এখন আর দেখে না, এরকম আছে না নাই? চশমার পাওয়ার বাড়াইতে বাড়াইতেও এক সময় দেখা গেল আর দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চক্ষু দিয়েছেন, এই চক্ষু দিয়ে আপনি আল্লাহর আসমান জমিন, সুন্দর আসমান জমিন দেখেন। এই জন্যে এই চোখের শুকর আদায় করার দরকার আছে না নাই? उसने आँखें अता की, फिर उसमें बीनाई दी। शान दिखा दो कुदरत की, शान दिखा दो कुदरत की, कहो ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওয়া রাজুলুন দাআতহু যাতু মানসাবিন ওয়া জামাল। ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। বলি সুবহানাল্লাহ। আমি নবীজির একটা হাদিস আপনাদের সামনে এইমাত্র পাঠ করলাম, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, সাত প্রকার মানুষ কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে বসে থাকবে। আল্লাহ তাদেরকে সম্মানের সাথে এই ছায়ার নিচে বসিয়ে রাখবেন। লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই দিন আল্লাহর আরশে আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। যেদিন আধাত মাথার উপর সূর্যটা উঠে যাবে, এর সূর্য আমাদের থেকে লক্ষ লক্ষ গুণ দূরে আছে, এরপরেও সূর্যের মুখটা আমাদের দিকে নয়, পিঠটা দেওয়া আছে।
এই পিঠটার এই যে তেজ, এই যে পাওয়ার, এই হিটের কারণে আমরা যখন প্রচণ্ড গরম, সূর্যের তাপের মধ্যে আমরা কিছুক্ষণ সময় থাকতে পারি না, গাছের নিচে অথবা ঘরের মধ্যে চলে আসি, মাথার ঘাম পায়ে পড়ে, আমরা সহ্য করতে পারি না। কিন্তু কিয়ামতের ময়দানে এই সূর্যটা মানুষের মাথার উপর চলে আসবে। সূর্যের তাপে মাথার মগজ টকবক টকবক করতে থাকবে। আমার মা বোনেরা যখন তারা রান্না করে ভাত বসায়, ভাত রান্না করে, তখন কিছুক্ষণ সময় দেখবেন ভাতগুলো এইভাবে উপরে উঠে, উতরিয়ে উঠে, উঠে কি উঠে না? মানুষের মাথার মগজগুলো এইভাবে উতরাইতে থাকবে, টকবক টকবক করতে থাকবে। আল্লাহর নবী বলেন, এই সূর্যের তাপে মানুষের রক্ত, ঘাম, পুঁজ শরীর থেকে বের হতে থাকবে। কিয়ামতের ময়দানে কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ চোয়াল পর্যন্ত রক্ত, পুঁজ আর পানির মধ্যে দাঁড়িয়ে থাকবে। বলি নাউজুবিল্লাহ। এই কঠিন হাশরের ময়দানে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, শুধু আছে একমাত্র আরশে আজিমের ছায়া। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আস্তে বলবেন না জোরে বলবেন? যে সুবহানাল্লাহ না বলে মুখ বন্ধ করে আছে, লাভের মধ্যে না ক্ষতির মধ্যে? সুবহানাল্লাহ বলে লাভ কার, আপনার না আমার? একবার সুবহানাল্লাহ বললে কতটুকু নেকি পাওয়া যায়? একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দার নামে নেকি দিয়ে ভরপুর করে দেন। জান্নাতের মধ্যে এমন একটা গাছ আপনার জন্য আল্লাহ তাআলা নির্মাণ করবে, লাগিয়ে দিবে। হাজার বছর পর্যন্ত তেজি ঘোড়া দৌড়াইলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। মাশাআল্লাহ। সুবহানাল্লাহর যে কত দাম! আজকে সারাদিনে সুবহানাল্লাহ সারাটা দিনে কয়বার বলছেন? আজকে সারাটা দিনে দুরূদ শরীফ নবীর উপর কয়বার বলছেন? অথচ এই মাহফিলে আসার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুরূদ শরীফ পড়া হয়েছে কি হয়েছে না? লাভে আছেন না ক্ষতির মধ্যে আছেন? মাশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, যে যত বেশি পড়বে তার বাড়ির সামনে তত বেশি গাছ থাকবে। বাড়ি আছে, সামনে গাছ বৃক্ষ কিছু নাই, বাগান নাই, পুকুর নাই, ওই বাড়ির সুন্দর আছে? মরুভূমির মধ্যে যেন একটা বাড়ি। বাড়ির সামনে যখন গাছ থাকবে, সবুজ শ্যামল বাগান থাকবে, ওই বাড়িটা যেমন দেখতে সুন্দর লাগে, জান্নাতের মধ্যেও আপনাকে আল্লাহ তাআলা একটা বাড়ি দান করবেন। প্রত্যেকটা মানুষের জন্য জান্নাতে আল্লাহ একটা বাড়ি বরাদ্দ করে রেখেছেন। আপনি ওই বাড়িতে যাওয়ার পরে এই দুনিয়ায় আল্লাহর জিকির না করার কারণে আপনার বাড়ির সামনে কোনো গাছ নাই। ওই বাড়িটা জান্নাতে যাওয়ার পরেও দেখবেন এই বাড়ি অন্যের বাড়ির চেয়ে সুন্দর না, অন্যের বাড়ি সুন্দর। কারণ ওই লোকটা দুনিয়াতে বেশি বেশি করে আল্লাহর জিকির করত। জান্নাতে যাওয়ার পরে মানুষেরা কোনো বিষয় নিয়ে আফসোস করবে না। তোমাদের মন চা মতো সব কিছুই জান্নাতে আল্লাহ রেখে দিয়েছেন, কিন্তু আফসোস করবে ওই লোকগুলো যারা দুনিয়াতে বেশি বেশি আল্লাহর জিকির করে নাই। যারা দুনিয়াতে আল্লাহর জিকির কম করেছে, জান্নাতে যাওয়ার পরও আফসোস করবে। এই জন্য আল্লাহর জিকির বেশি বেশি দরকার আছে না নাই? একবার সুবহানাল্লাহর যে কত দাম জীবিত থাকা অবস্থায় বোঝা যাবে না। যখন দুনিয়া থেকে রুহুটা বের হয়ে যাবে আর বডির মধ্যে ফিরবে না, তখন বুঝবেন যে আমি কেন আর বেশি করে জিকির করলাম না। এক লোকে অপরিচিত জায়গায় যাইয়া কবরের উপর সামানা রেখেছে, বিছানা পেতেছে। আমার কথা বুঝেননি? মুসাফির মানুষ, জায়গা চিনে না, তো রাত্রি যাপন করার জন্য মুসাফিরে বিছনা করছে, ঘুমানোর জন্য বিছনা করছে, বিছনার মধ্যে শুইছে তাবু গাইরা। এইবার দেখে নিচ থেকে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আশেপাশে তাকাইলো, কোথায় থেকে কোরআনের তেলাওয়াত আসে। ডানে বামে সামনে পিছনে কোথাও কাউকে দেখা যায় না। আবার যখন শুইল দেখে তেলাওয়াত শোনা যায়। এইবার নিশ্চিত হয়ে গেল মাটির উপর থেকে নয়, মাটির নিচ থেকে তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। ডাক দিয়ে বলে, কে তুমি? মাটির নিচে তুমি তেলাওয়াত করো, কে তুমি? কবর থেকে লোকটা জবাব দেয়, আমি একজন মৃত ব্যক্তি। তুমি মৃত ব্যক্তি কোরআন তেলাওয়াত করো, ব্যাপার কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের উসিলায় আমাকে অক্ষত রেখেছেন। সুবহানাল্লাহ। হাফিজে কোরআন যখন কবর দেওয়া হবে, ও বাবা, হাফিজে কোরআনের বডিটা কবরের মাটি গ্রহণ করে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, শহীদের বডি কবরের মধ্যে পচে না, গলে না।
শহীদের বডি কবরের মধ্যে পচে না, গলে না। নবীদের বডি কবরের মধ্যে পচে না, গলে না। কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন। ওই লোকটা হাফিজে কুরআন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় রীতিমতো কুরআন তেলাওয়াত করত। এবার কবরে যাওয়ার পরেও সে কুরআন তেলাওয়াত করে, কবরের আযাব হবে না। একটা সূরা আছে, রাত্রিবেলায় পড়লে, সূরাটার নাম কি? মাশাআল্লাহ, আপনারা অনেক কিছু জানেন, ওয়াজ শুনতে শুনতে আপনারা আলেম হয়ে গেছেন। বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো কি ওয়াজের ফসল? এগুলো কিসের ফসল? শুক্রবারে হুজুরে বয়ান করে, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে যায় নাকি? আগে খুব গান বাজনা হইতো, এখন গান বাজনা কম হয়, কোরআনের মাহফিল বেশি হয়, ঠিক না বেঠিক? কিছু না কিছু তো লাভ অবশ্যই আছে। এই যে কিছু জানতেছেন, এগুলো মাহফিলের উসিলায়। আর নাই তো মমতাজের গান ফাইটটা যা ফুইটটা যা, এগুলোই জানতো ছেলেরা নাকি? এখন এই ছেলেরা কি কোরআন হাদিসেরও কিছু মাসলা মাসাইল, কিছু নবীর কথা, আল্লাহর কথা, কোরআনের কথা জানে কি জানে না? এই যে আপনারা যে উত্তর দিলেন, আপনারা তো আলেম না। তো আপনারা আলেম না হইয়া আপনারা কিভাবে জবাবটা দিতে পারলেন? হুজুর আলেমের মুখ থেকে শুনছি, ঠিক না বেঠিক? এই কথাগুলো কি মমতাজের মুখ থেকে শুনতে পারবেন? নাকি আরো যে গানাদার আছে, ওই দেখেন না চতুর্দিকে গান, এদের মুখ থেকে কি কোরআন হাদিসের কথা আসবে? আর কোন গানাদার যদি কোরআন হাদিসের কথাও বলে, এটা দলিল প্রমাণ ছাড়া এটা একটা বানোয়াট কথা বলে, ঠিক না? আকাশটা কাঁপছিল কেন? শুনছেন না? হ্যাঁ, জমিনটা কাঁপছিল কেন? হ্যাঁ, আকাশটা কাঁপছিল কেন? এরপরে আরো কি কি বইলা, তো বড় পীর নাকি ওই দিন কি করছিল, গান গাইছিল, এরকম একটা গান আছে না? হ্যাঁ, জমিনটা কাঁপছিল কেন, আকাশটা নাচছিল কেন, ওই দিন ওই দিন বড় পীর গান গাইছিল যেই দিন, না জুতা দা মারি তোর কপালে। বড় পীর আবার গান গাইছে কোন দিন? ফাইজলামি কথা। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নাকি গান গাইছে। একজন আল্লাহর ওলির নামে তুহমত দেওয়া কত বড় যে জঘন্য কাজ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। তার একটা মুজেজার কারণে লক্ষ মানুষ, শুধু একটা মুজেজা, এই একটা কেরামতে, একটা কেরামতে লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে, ঠিক না বেঠিক? আর এই সমস্ত আল্লাহর ওলিদেরকে নিয়ে মিথ্যা বানোয়াট কথা বলা হয়। এরকম গানাদার আছে না নাই?
মনে করে অনেক কিছু জাইনা লাইছে, সংসদে দাঁড়ায় অত বলছে, আপনারা শুনেন নাই? বুখারী, মুসলিম, তিরমিজি, সিয়াসিত্তা সব মুখস্থ, অনকা পলাইছো কেন? সব মুখস্থ কইরা আল্লাহর ওলিরা পলায় গেছে গা, বাটপারির আর জায়গা পায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বলি আমিন। আওয়ামী লীগ যদি কইরাও থাকেন রাগ করেন না, কথাগুলো সত্য না মিথ্যা? সত্য কথা তিতাই হয়। সত্য কথা কি হয়? তিতাই হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই সম্মান দান করতে পারেন, আবার ইচ্ছা করলে বেউজ্জতি করতে পারেন। ইজ্জত দেওয়ার মালিক কে? বেউজ্জতি করার মালিক কে? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলি সুবহানাল্লাহ। রাগ করতেছেন? রাগ করলে আর বেশি কি হইব? হয়তো বা আর দাওয়াত করবেন না আমার, এই তো জীবনের প্রথম আইসি, আর আমুনা সমস্যা নাই, কিছু হক কথা বলে যাই। কি বলেন? বলবো? মালিকুল মুলক, এই পৃথিবীর বাদশাকে, পৃথিবীর মালিককে আল্লাহ ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য আল্লাহ তাআলা মানুষকে মুলকিয়ত দান করেন, ক্ষমতা দান করেন। আবার আল্লাহ যখন চান তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, ঠিক না বেঠিক? আল্লাহ ফেরাউনকে ক্ষমতা দিচ্ছেন। আচ্ছা, এরা কি শুরু করলো? আরে ভাই, তোমরা আসো, এখানে মাহফিলে চলে আসো, আর নয়তো চলে যাও। আমার সমস্যা হয়, অনেক বক্তা পারে, চতুর্দিকে কথা বললো উনি বক্তা কথা বলতেছে, কিন্তু আমি পারি না, এটা আমার দুর্বলতা। এজন্য পায়ে ধরে ক্ষমা চাই, আশেপাশ থেকে যেন কোনো কথা না হয়, মেহেরবানি করে। আল্লাহ ফেরাউনকে ক্ষমতা দিছিলেন। আমি মেইন পয়েন্টে আসতেছি, একটু বলবো। আল্লাহ ফেরাউনকে ক্ষমতা দিছিলেন। ফেরাউন কি শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান এরকম দেশের বাদশা ছিল, না সারা পৃথিবীর বাদশা ছিল? সারা পৃথিবীর বাদশা ছিল। সারা পৃথিবীর বাদশা ছিল চারজন। কয়জন? চারজনকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর বাদশাহী দান করছেন। দুইজন হলো ইমানদার আর দুইজন হলো বেঈমান। ইমানদার দুইজন হলো কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত আরেকজন হলো জুলকারনাইন। আর বেঈমান দুইজন হলো নমরুদ আর ফেরাউন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বাদশাহী দান করলেন। ফেরাউনে রাজত্ব পাইয়া ঘোষণা করে দিল, আনা রব্বুকুমুল আলা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, ফিরাউনের কাছে যাও, তাকে দাওয়াত করো, সে তো তগা, সে আমার নাফরমানি শুরু করে দিয়েছে, আমি বাদশাহী দান করেছি, আমার বিরুদ্ধে লেগে গেছে। ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোরে এমন মাইর দুমু, তোরে এমন মুরান মুরামু, এমন মাইর দুমু, পানিতে চুবাইয়া মাইরা শুটকি বানাইয়া রাইখা দিছে, কিয়ামত পর্যন্ত তাগুতেরা দেখার জন্যে এবং শিক্ষা গ্রহণ করার জন্যে। ঠিক না বেঠিক? কোরআনের মজলিসে বাংলাদেশে বাধা দিছে, আছে না নাই? আল্লাহু আকবারের স্লোগান দেওয়া যাইতো না, আছে না নাই? জয় বাংলা মারাইছে, ঠিক না বেঠিক? এবার বইরা দিছে জয় বাংলা। ওই দিন দেখলাম ঢাকাতে একটা জয় বাংলা কইছে, হেরে মুরায় আধা মরা করছে। এখন কই তোমার জয় বাংলা? এগুলো হলো আপনার জুলমত, অত্যাচার, মানুষের বাক স্বাধীনতা হরণ করা। এগুলো কোনো মানুষের কাজ নয়, এগুলো হলো জানোয়ারের কাজ, ঠিক না বেঠিক? আর ওই সমস্ত জানোয়ারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণিকের মধ্যেই শায়েস্তা করতেছেন, কিয়ামত পর্যন্ত করবেন। আগে যারা করছে তাদেরকেও করেন, এখন যারা করবে তাদেরকেও করবেন। ভবিষ্যতেও যদি কোনো ইমানদারের বাক স্বাধীনতা হরণ করে, আল্লাহর জিকিরের উপর আক্রমণ করে, কোরআনের মাহফিলে আক্রমণ করে, আল্লাহ তাআলা ভবিষ্যতেও এরকম ভাবে বেইজ্জতি করবে, ঠিক না বেঠিক?